পরিচয় দেন।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, freshfoodstuff.com এর একজন স্বত্বাধিকারী এবং অনলাইনের মাধ্যমে আমার এই বাগানের আমগুলো আমি বিক্রয় করে থাকি।
আচ্ছা, ওই কথাটা।
আজকে 22শে মে, আজকে থেকে আমাদের গুটি আম পাড়ার মধ্য দিয়ে নওগাঁ জেলার আম পাড়া কার্যক্রম শুরু হচ্ছে। তবে গত বছরের চাইতে এবছর প্রচণ্ড খরা এবং অনাবৃষ্টির কারণে আমাদের ফলন মানে অর্ধেকেরও কম। এবছরের ফলন, আমাদের ফলন খুবই কম এবছর।
আজকে কি কি আম নামাচ্ছে?
আজকে আমরা গুটি আম সাধারণত এগুলো লখনা বা এই যেগুলো আমের নাম সাধারণত বলা যায় না, যেগুলা এই সাধারণত আটির আম বলা হয় এগুলাকে, এই আটির আমগুলো আমরা আজকে নামাচ্ছি। এর মধ্য দিয়ে আমরা শুরু করতেছি আজকে।
তো এবারে কি আমের আম বাড়তে পারে ফলন কমলে?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ আমরা আশা করতেছি আমের ফলন যেহেতু কম, আমের দাম অবশ্যই আমরা পাবো। এবং আমরা যেহেতু কীটনাশক এবং পরিচর্যা খরচও বৃদ্ধি পাইছে, তো আমরা আমের ভালো দাম পাবো এবার আশা করতেছি। যেহেতু মানুষ অন্যান্য কৃষকের ফলন কম, তো আমাদের মোটামুটি ফলন আছে, এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, তো এবারে যে মানে দাম বেশি আপনি বললেন হবে, তো শুরুতেই গুটি আমটা মানে কত মানে বাজার যাচ্ছে?
বাজার এখন যাচ্ছে, আমরা কয়েকদিন আগে 30 টাকা কেজি বিক্রি করলাম, মানে 3-4 1200 টাকা মন, মানে 1000-1200 এরকম যাচ্ছে গুটি আম। সাধারণত আমরা আমরুপালি বা অন্যান্য ভালো কোয়ালিটির আমগুলো যেখানে 1000-1200 বেশি, সেখানে গুটি আমই যাচ্ছে 1000-1200 টাকা মন। তো ইনশাআল্লাহ আমরা আগামী দিনে তো আরও ভালো দাম পাবো আশা করতেছি। আজ 22শে মে নওগাঁ জেলার গুটি আম সংগ্রহের কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের আম পাড়া কার্যক্রম আমরা শুরু করেছি। তো ইনশাআল্লাহ আগামী দিনে আমরা আরও ভালো কোয়ালিটির আম পাড়া শুরু করব, তারিখ মোতাবেক, সরকারি তারিখ মোতাবেক।
ঠিক আছে।